এত কথা কেন? হ্যাঁ? জ্বালা, বুকে বড় জ্বালা। দেখুন, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা কাঁঠালের বার্গারকে মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে সেদিন মিস করবে যেদিন কুমড়া দিয়ে বেগুনি বানানো মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন। আচ্ছা ঠিক আছে, আমি রাখি। সংগ্রামী বন্ধুরা আমার, এখন একটি কবিতা। কবিতা।
হাটে পশ্চাদের ওই দরজাতে আজ নেই তালা, বাপ্পুতেরা পরস্পরের হয় শালা। দেশের কথা বলতে গিয়ে হাজার পাহাড় দিচ্ছে।
দেখেছি দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট মুক্তিকামী ছাত্র জনতার নদী বেয়ে এসেছে নবদিগন্তের স্বাধীনতা।
শাহবাগে বিভিন্ন শিল্পী গোষ্ঠীর শিল্পীরা তারা কবিতা সহ বিভিন্ন গান আবৃত্তি করছে এবং আবৃত্তি করছে আবৃত্তি অভিনয়।
স্বৈর শাসকের স্বৈর শাসকের আঠারো বছর সমাজ বিনির্মাণের জন্য তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের স্বাধীনতাকে পুনর্জীবিত করেছে। আমরা আমাদের হৃদয়ের সবটুকু ভালোবাসায় স্বাধীন বাংলাদেশ চাই, যেখানে নিরন্ন মানুষের হাহাকার শোনা যাবে না, স্বৈর শাসকের জাতাকলে আর।